ইংল্যান্ডে চলছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডস বা ডব্লিউসিএল টুর্নামেন্ট। সেখানে অস্ট্রেলিয়া বনাম পাকিস্তানের ম্যাচে দেখা গেল একটি বিরল ঘটনা। অস্ট্রেলিয়ার বোলার জন হ্যাস্টিংস এক ওভারে আঠারোটি বল করলেন। শেষ পর্যন্ত পাকিস্তান সহজেই ম্যাচ জিতে নেওয়ায় কিছুটা হলেও রক্ষা পান হ্যাস্টিংস, না হলে লজ্জার মাত্রা হয়তো আরও বাড়ত। জন হ্যাস্টিংস নামটা খুব একটা পরিচিত না হলেও আন্তর্জাতিক ক্রিকেটে উনচল্লিশ ম্যাচ খেলা অস্ট্রেলিয়ান সাবেক এই পেসার এক অদ্ভুত কীর্তি গড়েছেন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডস টুর্নামেন্টে। লেস্টারের গ্রেস রোডে পাকিস্তান চ্যাম্পিয়ন্সদের বিপক্ষে বোলিংয়ে নেমে তিনি এমন এক ওভার করেছেন যা ক্রিকেট ইতিহাসে নজিরবিহীন বললেও ভুল হবে না। মোট আঠারোটি বল করে ওভার শেষ করতে পারেননি হ্যাস্টিংস। সেই অসমাপ্ত ওভারে পাকিস্তান জয় নিশ্চিত করে নেয়, তাও আবার দশ উইকেটে। অস্ট্রেলিয়ার দেওয়া পঁচাত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে সাত ওভারে বিনা উইকেটে পঞ্চান্ন রান তোলে পাকিস্তান। তখন ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবে হ্যাস্টিংসকে আক্রমণে আনেন অস্ট্রেলিয়ার অধিনায়ক ব্রেট লি। প্রথমে হ্যাস্টিংস দেন টানা পাঁচটি ওয়াইড।
আমরা পাওয়ার জেনারেশন, নিমেষেই শক্তি চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
এরপর আসে দুইটি বৈধ বল, একটি থেকে সিঙ্গেল, অন্যটি চার। এরপরের বলটি ছিল নো বল, সেটিও আবার ওয়াইড। ওভারের বাকি সময়ও ছিল সম্পূর্ণ বিশৃঙ্খল। দুই প্রান্ত থেকে ওভার the wicket O round the উইকেটে বল করেও লাইন ঠিক রাখতে পারেননি। ওভারের শেষ পাঁচটি বলও ছিল টানা ওয়াইড, যার মধ্যে কিছু বল তো প্রায় পিচের বাইরেই পড়েছে। শোয়েব মাকসুদ ও শারজিল খান ছিলেন ব্যাটিং প্রান্তে। শোয়েবকে বরাবরই ব্যাট তুলতে হচ্ছিল, কিন্তু বল ব্যাটে আসছিল না, সব ওয়াইড লাইনের বাইরে। আম্পায়ারকে এক ওভারে বারোবার দুই হাত প্রসারিত করে ওয়াইড ডাক দিতে হয়। এমনকি ব্রেটলি নিজের মুখ ঢেকে ফেলেন লজ্জায়। হ্যাস্টিংসের দুইটি বৈধ বল থেকে দুই রান নেন শোয়েব, যেগুলো ছেড়ে দিলে সেগুলো ওয়াইড হতো বলে ধারণা করা যায়। শেষ পর্যন্ত হ্যাস্টিংসের অসমাপ্ত ওভারেরই একটি ওয়াইড থেকেই জয়সূচক রান তুলে নেয় পাকিস্তান চ্যাম্পিয়ন্স। এর আগে প্রথমে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়ান চ্যাম্পিয়ন্স মাত্র চুয়াত্তর রানেই গুটিয়ে যায়। পুরো বিশ ওভারও টিকতে পারেনি তারা, মাত্র এগারো দশমিক পাঁচ ওভারে অল আউট। পাকিস্তানের স্পিনার সাইদ আজমল মাত্র ষোলো রান দিয়ে ছয় উইকেট তুলে নিয়ে ধ্বংসযজ্ঞ চালান। জবাবে পাকিস্তান ব্যাট করতে নেমে মাত্র সাত দশমিক পাঁচ ওভারে দশ উইকেটে জয় নিশ্চিত করে। ম্যাচ সেরা হয়েছেন আজমল। এই বিব্রতকর পরাজয়ের পরেও সেমিফাইনালে পৌঁছে গেছে অস্ট্রেলিয়া। তাদের পরবর্তী প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা, যার নেতৃত্বে আছেন কিংবদন্তি ব্যাটার এবি ডি ভিলিয়ার্স। জন হ্যাস্টিংসের এই অদ্ভুতুড়ে ওভার ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল। অনেকেই বলছেন ক্রিকেট ইতিহাসে এমন দৃশ্য বিরল। কেউ কেউ আবার মজা করে লিখেছেন, ওয়াইড দিয়ে ওভার শেষ না করতে পারার বিরল রেকর্ড গড়লেন Hastings. Abu Talha, on field.